নেশা ও শব্দ সন্ত্রাস বন্ধে মধুপুর থানায় বাম যুবারা। সবেমাত্র 3 দিন হল মধুপুর থানায় যোগ দিয়েছেন সদ্য থানার নতুন ওসি উজ্জ্বল চৌধুরী। তারই মধ্যে এলাকার আইন শৃঙ্খলার অবনতির অভিযোগ জানিয়ে মধুপুর অঞ্চল, কমলাসাগর অঞ্চল এবং গোকুলনগর অঞ্চল কমিটি তিনটি কমিটির যৌথ উদ্যোগে মধুপুর থানার আধিকারিকের নিকট ডেপুটেশনে মিলিত হয়। উপস্থিত ছিলেন ভারতের গণতান্ত্রিক যুব ফেডারেশন বিভাগীয় কমিটির হিরণ্ময় নারায়ণ দেবনাথ, বিশালগড় সম্পাদক মণ্ডলী সদস্য রাজেশ দত্ত ও গোপাল, কমলাসাগর অঞ্চল সম্পাদক উত্তম দত্ত, মধুপুর অঞ্চল সম্পাদক কৃষ্ণ শর্মা সহ অন্যান্যরা। গোটা রাজ্যে নেশার বাড়বাড়ন্তে অতিষ্ঠ যুব সমাজ, বাদ যায়নি কমলাসাগর বিধানসভাও। দিনের পর দিন গার্হস্থ্য হিংসা বাড়ছে, সমাজে নেমে এসেছে বিভিন্ন অপরাধমূলক কাজ। নেশা এবং জুয়া কারবারিদের বিরুদ্ধে কঠোর পদক্ষেপ গ্রহণ করার আর্জি জানান বাম যুব সংগঠন। তার পাশাপাশি সবচেয়ে অবাক করার বিষয় হল, মধুপুর থানায় মাত্র 3 দিন হল যোগ দিয়েছেন নতুন ওসি, তারই মধ্যে এলাকার আইন শৃঙ্খলার অবনতির অভিযোগ জানিয়ে সরব হলেন বাম যুব সংগঠন। তাহলে কি মাত্র 72 ঘণ্টার মধ্যেই ব্যর্থ মধুপুর থানার নতুন ওসি? তা নিয়ে প্রশ্ন করতে শুরু করেছে গোটা এলাকার মধ্যে। পাশাপাশি রাজনৈতিক সন্ত্রাস রোধে পুলিশ প্রশাসনকে নিরপেক্ষ ভূমিকা পালন করার আবেদন রাখেন। ছাত্রী, যুবতী, মহিলাদের নিরাপত্তা নিয়ে প্রশাসনকে অগ্রণী ভূমিকা পালন করতেও দাবি রাখেন। তাছাড়া মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক পরীক্ষার প্রাক্কালে গভীর রাত পর্যন্ত যেভাবে উচ্চস্বরে মাইক, ডিজে, মেলা, জলসা চালিয়ে যাচ্ছে, সেদিকে প্রশাসনকে নজর দেওয়ার দাবি রাখেন। SJ news 24। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।
আমরা ভারতের গণতান্ত্রিক যুব ফেডারেশন কমলাসাগর অঞ্চল কমিটি এবং মধুপুর অঞ্চল কমিটি, গোকুলনগর অঞ্চল কমিটি, তিনটা অঞ্চল কমিটির যৌথ উদ্যোগে আজকে আমাদের মধুপুর থানায় আমরা নেশার বিরুদ্ধে থানা আধিকারিকের নিকট মিলিত হয়েছি সাক্ষাৎকারে। আমরা দেখলাম এই সরকার আসার পরে প্রায় 8 বছর সরকার চলছে, বিজেপি, তিপ্রা মথা এবং আইপিএফটির যে শরিক দলের জোট সরকার, হ্যাঁ, এই সরকার আসার পরে সারা রাজ্যে যে নেশার বাড়বাড়ন্ত, তা থেকে আমাদের এই কমলাসাগর অঞ্চলও মুক্ত নয়। এই সময়ের মধ্যে আমরা দেখছি যে উঠতি বয়সের যুবকরা কিভাবে নেশাগ্রস্ত হয়ে, হ্যাঁ, তাদের পরিবারটা পর্যন্ত ধ্বংসের পথে। এই নেশা থেকে কিভাবে উত্তরণ হয়, তার জন্য আমরা এই এলাকাকে একটা নেশামুক্ত এলাকা হিসেবে গড়ে তোলার জন্য আমরা পুলিশ আধিকারিকের নিকট মিলিত হয়েছি। পাশাপাশি আমাদের এই এলাকার আইন শৃঙ্খলার যে অবনতি, হ্যাঁ, তার বিরুদ্ধেও আমরা কথা বলেছি আধিকারিকের নিকট। মোটামুটি এই এলাকাকে একটা স্বচ্ছ নেশামুক্ত এলাকা এবং আমাদের যে যাতে গণতান্ত্রিক প্রক্রিয়ায় যাতে এই এলাকায় বিরোধী দল সহ সমস্ত দলের যে গণতান্ত্রিক প্রক্রিয়াগুলি চলতে পারে, তার জন্য আমরা আজকে এই ইয়ের নিকট, আধিকারিকের নিকট কথা বলেছি এবং উনি আমাদেরকে আশ্বস্ত করেছেন যে নেশার বিরুদ্ধে উনি কঠোর ব্যবস্থা গ্রহণ করবেন। এবং আমরা দেখলাম এই সময়ের মধ্যে রাজ্যে পরীক্ষা শুরু হয়েছে, মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক। এই সময়ের মধ্যে বিভিন্ন জায়গায় উচ্চস্বরে মাইক বাজছে, ডিজে বাজছে, হ্যাঁ, উদ্দাম নৃত্য করছে এক শ্রেণীর উচ্ছৃঙ্খল যুবক। এর বিরুদ্ধেও যাতে প্রশাসন, পুলিশ প্রশাসন কঠোর ব্যবস্থা গ্রহণ করে, তার জন্য আমরা ওনাকে বলেছি।